আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো বেগুন দিয়ে বেদি মাছ চচ্চড়ি। তো আজকে রেসিপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে বেগুন আমি কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আপনার এখানে লবণ নিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু মশলার গুঁড়ো। তো আমি দেখাবো এই উপকরণগুলো দিয়ে কিভাবে বেদি মাছ চচ্চড়ি করি। আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। এখন আমি মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু ভালোভাবে এগুলোকে হালকা একটু ভেজে নিব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার একটু নেড়ে ছেড়ে নিই। পরিমাণ মতো একটু মশলার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
ভালোভাবে একটু নেড়ে ছেড়ে বেগুনটা একটু ভেজে নিয়েছি। তার পাশে আমি বেদি মাছগুলো একটু ভেজে নিয়েছি। বেদি মাছকে অনেকে বইয়ের ভাষায় শঙ্কর মাছও বলে থাকে, কিন্তু আমরা বেদি মাছ বলেই থাকি। তো ভেজে রাখা বেদি মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়ে আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমি ঢেকে রেখেছি। তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঢাকনা উঠিয়ে দেখলাম পানিগুলো শুকিয়ে গেছে। হয়ে গেল আমার বেগুন দিয়ে বেদি মাছ চচ্চড়ি। এখন পরিবেশনের পালা। পরিবেশন হয়ে গেল আমার বেগুন দিয়ে বেদি মাছ চচ্চড়ি। আমার বেগুন দিয়ে বেদি মাছ রান্না করা শেষ, এখন পরিবেশন করেছি। আমার হাজব্যান্ড আমার হাতে এভাবে রান্না পছন্দ করে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।